আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা 19তম নিবন্ধন পরীক্ষায় ইংলিশে 25-এ 25 পাবেন। ওকে, তো আপনি যদি 19তম নিবন্ধন পরীক্ষায় ইংলিশে 25-এ 25 পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, শুধুমাত্র যে আমি কয়েকটা টিপস দিয়ে আপনাদের ছেড়ে দেবো তা কিন্তু হবে না। আজকের এই ভিডিওতে আমি কোন কোন টপিক পড়লে আপনারা ইংলিশে 25-এ 25 পাবেন সেগুলো শেয়ার করব, কোন বই পড়তে হবে আপনাকে সেটাও বলবো। এছাড়া ভিডিও শেষে আমি কয়েকটা স্পেশাল টিপস দেবো, ওই টিপসগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনারা নিবন্ধন পরীক্ষায় টিকবেন, এমনকি ইংলিশে 25-এ 25ই পাবেন। ওকে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ইংলিশে 25 মার্কের প্রশ্ন করা হয়, এর মধ্যে গ্রামার থেকে প্রশ্ন আসে প্রায় 15 থেকে 16টার মতো, ঠিক আছে? সো গ্রামারটাকে একটু বেশি গুরুত্ব দিতে হবে। ওকে, এছাড়া ভোকাবুলারি থেকে আসে প্রায় 7 থেকে 8টা, ঠিক আছে? তো 15 আর 8 কত হলো? 23, ঠিক আছে? আর 1 থেকে 2টা আসে ইংলিশ সাহিত্য থেকে, ঠিক আছে? এই হলো টোটাল 25 মার্কের প্রশ্ন, ঠিক আছে? তো এখন প্রশ্ন হচ্ছে, জাস্ট দুইটা সাহিত্য থেকে প্রশ্ন আসে, সেজন্য কি আমাকে সাহিত্যের মোটা মোটা বই পড়তে হবে? কোনো দরকার নাই। আপনি যদি সাহিত্যে 2 মার্ক কমন পেতে চান তাহলে আপনি জাস্ট একটাই কাজ করবেন, সেটা হচ্ছে বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো শেষ করবেন ইংলিশ সাহিত্যের, তাহলে আপনি ওই 2 মার্ক ইজিলি কমন পেয়ে যাবেন। তো 2 মার্ক ডান। ওকে, ইংলিশ সাহিত্য শেষ, আর কোনো কিছুই পড়ার দরকার নাই সাহিত্যের জন্য। এখন আমরা জানবো ইংলিশ গ্রামার থেকে কোন কোন টপিক আপনারা পড়বেন। ওকে, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে parts of speech. Okay, parts of speech এমন একটা টপিক, সেটা যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় 1 থেকে 2টা প্রশ্ন পড়বেই। সো কত গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন। সো আপনাকে পার্টস অফ স্পিচ সম্পর্কে একেবারে বেসিক ধারণা থাকতে হবে। ওকে, পার্টস অফ স্পিচ থেকে প্রায় 2টা প্রশ্ন নিবন্ধনে এসেই থাকে প্রতিবার। ওকে, আর পার্টস অফ স্পিচের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব, এই চারটা, ঠিক আছে? আমরা জানি পার্টস অফ স্পিচ 8 প্রকার, ওই 8 প্রকারের মধ্যে আপনাকে 4 প্রকার ভালোভাবে জানতেই হবে, noun, adjective, verb, adverb. Okay, তো এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি যদি ইংলিশে ভালো না পারেন তাহলে আপনারা অনলাইনে কোর্স করতে পারেন। অনলাইনে কিন্তু অনেক ফ্রি কোর্সও রয়েছে, অথবা অনেক কম টাকায় অনেক ইউটিউবাররা কোর্স করাচ্ছে। সো আপনারা ওইখান থেকে কোর্স করে নিতে পারেন যদি আপনার ইংলিশে দুর্বলতা থাকে। ওকে, সো নেক্সট টপিকটি হচ্ছে টেন্স। আপনি ইংলিশ গ্রামার শিখবেন কিন্তু টেন্স শিখবেন না তাহলে তো হয় না, টেন্স আপনাকে অবশ্যই শিখতে হবে। এছাড়া রাইট ফর্মস অফ ভার্ব খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে 1 থেকে 2টা প্রশ্ন অবশ্যই পড়ে নিবন্ধনে, তাই আপনাকে অবশ্যই টেন্স জানতে হবে, পাশাপাশি রাইট ফর্মস অফ ভার্বের বেসিকটা একেবারে ক্লিয়ার করে নিতে হবে, ঠিক আছে? তো আপনারা অনলাইনে কোর্স করে ফেলতে পারেন যদি দুর্বলতা থেকে থাকে, আমি বারবার বলতেছি। ওকে, দেন তৃতীয় টপিকটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুবই গুরুত্বপূর্ণ, সেটা বিসিএস বলেন, ব্যাংক বলেন বা যে কোনো সরকারি চাকরি পরীক্ষা বলেন, আর নিবন্ধনে তো 1 থেকে 2টা প্রশ্ন অবশ্যই পড়ে। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে। আপনারা মাস্টার ইংলিশ গ্রামার থেকে পড়তে পারেন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। ওকে, ওইখান থেকে জাস্ট এক্সাম্পলগুলো যদি আপনি পড়ে যান, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়ে যান, তাহলে আপনারা অবশ্যই এক থেকে দুইটা প্রশ্ন ইজিলি কমন পেয়ে যাবেন যেগুলো আসে পরীক্ষায়। ওকে, দেন নেক্সট টপিকটি হচ্ছে জিরান্ড অ্যান্ড পার্টিসিপল, খুবই গুরুত্বপূর্ণ। জিরান্ড পার্টিসিপল আপনাকে অবশ্যই ভালোভাবে শিখতে হবে, ওইখান থেকে একটা প্রশ্ন ডেফিনেটলি পড়বে। জিরান্ড পার্টিসিপল কিভাবে আপনারা শিখবেন এই টপিকে আমার একটা ভিডিও আছে, জাস্ট 3 থেকে 4 মিনিটের ভিডিও, যদি আপনারা দেখেন তাহলে ইজিলি আপনারা জিরান্ড অ্যান্ড পার্টিসিপল থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন আপনার কখনো ভুল হবে না। ওই ভিডিওটা যদি দেখে না আসেন, আমি নিচে ডিসক্রিপশন বক্সে ওই জিরান্ড অ্যান্ড পার্টিসিপল চেনার উপায় সম্পর্কে ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন, অথবা উপরে আই বাটনে কোথাও লিঙ্কটা পপ আপ করবে, আপনারা দেখে নিতে পারেন ক্লিক করে। ওকে, তো নেক্সট টপিকটি হচ্ছে নাম্বার আর জেন্ডার। নাম্বার আর জেন্ডার খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনারা জাস্ট মাস্টার বইটা থেকে নাম্বার আর জেন্ডার টপিকটা পড়ে নেবেন, তাহলে ইনশাআল্লাহ যে প্রশ্নগুলো আসবে আপনারা কমন পেয়ে যাবেন জাস্ট ওই একটা বই থেকে। ওকে, দেন নেক্সট টপিক হচ্ছে ভয়েস। ভয়েস থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে, সো ভালোভাবে বেসিক ক্লিয়ার করে পড়বেন। দেন নেক্সট টপিকটি হচ্ছে সেন্টেন্স কারেকশন, এখান থেকেও দুইটা প্রশ্ন এসে থাকে। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে স্পেলিং। ওকে, তো স্পেলিং থেকে একটা প্রশ্ন এসে থাকে। দেন সিনোনিম অ্যান্টোনিম, এই তো ভোকাবুলারি চলে আসলো। সিনোনিম অ্যান্টোনিম থেকে মিনিমাম তিনটা প্রশ্ন আসবে। সো অবশ্যই আপনি যদি ভালো করতে চান সিনোনিম অ্যান্টোনিমে, তাহলে আপনাকে কি করতে হবে জানেন? প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো শেষ করতে হবে। নিবন্ধনের জন্য আপনাকে মোটা মোটা ভোকাবুলারির বই কিনে পড়ার দরকার নাই, আপনি জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়বেন। আমি একটা বই সাজেস্ট করি, সেটা হচ্ছে মাস্টার। আপনি জাস্ট একটা মাস্টার বই কিনবেন এবং ওই বইটা যদি শেষ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা ভালো করতে পারবেন। এই যে টপিকগুলো বলতেছি আমি এই ভিডিওতে, ওই টপিকগুলো আপনারা জাস্ট মাস্টার বই থেকে পড়বেন, একটা বই থেকে। আমি বইয়ের কথা আগে বলে দিলাম, মাস্টার বই থেকে পড়লে ইনশাআল্লাহ আপনারা ইজিলি 25-এ 25 পাবেন। মাস্টার বই থেকে হুবহু প্রশ্ন করা হবে, দেখেন 19তম নিবন্ধনে, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি আপনারা মাস্টার বইটা শেষ করতে পারেন। তবে ফুল বই শেষ করার দরকার নাই, আপনারা কত পেজ পড়বেন মাস্টার বইয়ে, এই টপিকেও আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি এই চ্যানেলে। যদি এখন পর্যন্ত ওই ভিডিওটি না দেখে আসেন, আমি উপরের দিকে আই বাটনে লিঙ্কটা দিয়ে দেবো অথবা ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে আসতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারবেন মাস্টার বইয়ের কত পেজ পড়লে আপনারা ইজিলি যে কোনো সরকারি চাকরি পরীক্ষা টিকবেন, বিশেষ করে 11তম থেকে 20তম গ্রেডের চাকরিগুলোতে। ওকে, তো দেন নেক্সট টপিক আমরা যাই, সেটা হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো জাস্ট আপনি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়বেন। আবারও বলতেছি, মাস্টার বই থেকে আপনারা ইডিয়মস অ্যান্ড ফ্রেজ এটাও পড়বেন। ওকে, মাস্টার বই থেকে সব টপিকগুলো পড়বেন, আবারও বারবার বলতেছি আমি আজকের এই ভিডিওতে যে টপিকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ইডিয়মস অ্যান্ড ফ্রেজ খুবই গুরুত্বপূর্ণ। ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকে প্রতিবারই যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। ওকে, দেন নেক্সট টপিকটি হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এই টপিকটা থেকেও কিন্তু প্রতিবারই প্রশ্ন এসে থাকে। ওকে, দেন হচ্ছে ট্রান্সলেশন, ট্রান্সলেশন থেকে প্রশ্ন এসে থাকে। দেন লাস্টে হচ্ছে লিটারেচার, লিটারেচার থেকে এক থেকে দুটো প্রশ্ন আসে, ওগুলো আপনি জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়বেন বিসিএস এর, তাহলে ইনাফ। ওকে, তো এই হচ্ছে কয়েকটি স্পেশাল টপিক। এই টপিকগুলো যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন তাহলে অবশ্যই আপনি নিবন্ধন পরীক্ষা ইংলিশে 25-এ 25 পাবেন। দেখেন আমার ডায়েরিতে সুন্দরভাবে এই টপিকগুলো আমি লিখে রাখছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি স্ক্রিনে দিয়ে দিব। তো ওই টপিকগুলো আপনারা ভালোভাবে একটা ডায়েরিতে লিখে নেবেন এবং ওই সিরিয়াল অনুযায়ী আপনি মাস্টার বই নিয়ে পড়াশোনা শুরু করবেন। ওকে, আর যদি আপনার একেবারে কনসেপ্ট ক্লিয়ার না থাকে, আপনি যদি ইংলিশে দুর্বল হন, তাহলে অবশ্যই আপনারা একটা কোর্স করে নেবেন অনলাইনে। ওকে, আমিও সামনের বার থেকে অনলাইনে কোর্স নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের জন্য, যদি আপনারা সাপোর্ট করেন, ঠিক আছে? তো এবার আনবো না, এবার সম্ভব না, নেক্সট বার থেকে 20তম নিবন্ধন থেকে ইনশাআল্লাহ কোর্স লঞ্চ করার ট্রাই করবো। ওকে, তো এই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক, আমি আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে পার্টস অফ স্পিচ, এখান থেকে দুইটা প্রশ্ন অবশ্যই আসবে। দেন হচ্ছে tense, right forms of verb, number 3 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, নাম্বার 4 হচ্ছে জিরান্ড পার্টিসিপল, নাম্বার 5 হচ্ছে নাম্বার জেন্ডার, নাম্বার 6 হচ্ছে ভয়েস, নাম্বার 7 হচ্ছে সেন্টেন্স কারেকশন, নাম্বার 8 হচ্ছে স্পেলিং, নাম্বার 9 হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, নাম্বার 10 হচ্ছে idioms and phrase, number 11 হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, নাম্বার 12 হচ্ছে ট্রান্সলেশন, আর লাস্টে হচ্ছে লিটারেচার, ঠিক আছে? তো এই কয়েকটা টপিক যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন তাহলে অবশ্যই আপনার ইংলিশে 25-এ 25 পাবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। ওকে, আর ইংলিশ এখন কোন বই থেকে পড়বেন, আমি ভিডিওর মাঝখানে বলে দিয়েছিলাম মাস্টার বই থেকে পড়বেন, তবুও আমি বইটা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? এই তো এই ইংলিশ মাস্টার ইংলিশ গ্রামার, এই বই থেকে আপনারা অবশ্যই আজকের এই ভিডিওতে যে টপিকগুলো আপনাদের সাথে শেয়ার করলাম ওগুলো যদি পড়েন ইনশাআল্লাহ আপনারা 25-এ 25 পাবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। আর নিবন্ধনের টিকা ভাই একেবারে ইজি, জাস্ট এই বইটা থেকে যদি আপনি পড়েন, এই বইটা অনেক মোটা, সব পৃষ্ঠা পড়ার আপনার দরকার নাই। ওকে, এই বই থেকে জাস্ট 300 থেকে 400টা পৃষ্ঠা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার জন্য ইনাফ। ওকে, ইংলিশে 25-এ 25 পাওয়ার জন্য নিবন্ধন পরীক্ষায়। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে আপনারা এতটুকু পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আমি বাংলায় কিভাবে 19তম নিবন্ধন পরীক্ষায় 25-এ 25 পাবেন আর ম্যাথে কিভাবে আপনারা 19তম নিবন্ধন পরীক্ষায় 25-এ 25 পাবেন এই টপিকে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি এই চ্যানেলে। যদি আপনারা এখন পর্যন্ত ওই ভিডিওটি দেখে না আসেন, আমি উপরে কোথাও লিঙ্কটা দিয়ে দেবো অথবা ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলো লিঙ্কটা দিয়ে দেবো। এছাড়া ভিডিও শেষে আপনারা ভিডিওটি পপ আপ করতে দেখবেন, আপনারা অবশ্যই ক্লিক করে দেখে আসবেন, ঠিক আছে? এই তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ভিডিওগুলো দেখে আসলে আপনারা ইজিলি ম্যাথ আর বাংলায় কিভাবে 25-এ 25 পাবেন সেগুলো সম্পর্কে জানতে পারবেন 19তম নিবন্ধন পরীক্ষায়। ওকে, তো আজকে আসি, আসসালামু আলাইকুম।